আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় ফেসবুক বন্ধুরা, আবারও চলে আসলাম স্যারের কাছে দ্বিতীয় পর্ব জানার জন্যে স্যারের কাছে চলে আসলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
জি স্যার, আপনি অনেক সময় যে কথা বলেন, শুক্রবারে জুমার সময় কথা বলেন, দেখেছি অনেক ভালো লাগে। তো আপনি কথা বলেন, শুধু আমরা শুনি, এলাকাবাসী শুনে শুনে এতটুকুই। এখন আমি চাই যে আপনি দিন সম্পর্কে একটু কথা বলবেন, আমার ফেসবুক বন্ধুরা একটু শুনুক, আমিও আবার শুনলাম দিন সম্পর্কে।
আসলে আমরা বাংলা লেখাপড়া করেছি, আরবিতে এমন জ্ঞান ও গর্ব আমার নাই। তারপরেও আমি একজন বিশিষ্ট মাওলানার সাথে দীর্ঘদিন চাকরি করেছি, ওনার থেকে শুনেছি এবং বিভিন্ন আলেম ওলামার সাথে কথা বলেছি, ওয়াজ শুনেছি, বই পুস্তক পড়েছি। সেক্ষেত্রে আসলে দিনের সম্পর্কে কিছু কথাবার্তা ওয়াকিবহাল হয়ে মানুষকে হেদায়েতের বাণী শোনানোর জন্য একটু আগ্রহ প্রকাশ করি।
জি,
আমাদের মুসল্লিরা তো এখন সময় দিতে চায় না, সময় সব সময় তারা ব্যস্ততার মধ্যে থাকে, সবাই শেষে আসে, সবার আগে বের হয়ে যায়। এটাই হলো এখনকার বর্তমান মুসল্লির অবস্থান। আগে মসজিদ ছিল কাঁচা, মুসল্লি ছিল পাকা। এখন মসজিদ হয়েছে পাকা, মুসল্লি হয়ে গেছে কাঁচা। তারপরেও ভাই আমাদের আমার একটা বিশ্বাস, আমি দুই হাজার সম্ভবত এক সালেই দুই হাজার এক সালেই আমি এই মাদ্রাসাটা প্রতিষ্ঠিত করেছিলাম। তারপরে এটাকে বৃহত্তর অবস্থানে নেওয়ার জন্য চেষ্টা করছি।
ফুরকানিয়া মাদ্রাসা। স্যার, স্যারের নাম, মাদ্রাসার নাম কি স্যার আপনার?
হ্যাঁ হ্যাঁ আমার আমার মাদ্রাসার নাম হলো এ এস এন মণিপুর পূর্বপাড়া ফোরকানিয়া মাদ্রাসা।
ফুরকানিয়া। জি, আলহামদুলিল্লাহ,
এখানে এই মাদ্রাসাটা দেওয়ার উদ্দেশ্য আদর্শ হলো, আমি আমার প্রতিবেশী যে সমস্ত ছেলে মেয়েরা আছে, ছোট বাচ্চা কাচ্চা, এরা কিন্তু লেখাপড়া মানে যে একটা আদর্শ কোরআন শিক্ষার যে একটা বিষয়, সূরা কেরাত শিখে যে নামাজ আদায় করবে, দিনই শিক্ষা যাকে বলা হয়, এই দিনই শিক্ষাটাকে কায়েম করার জন্যে আমি মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছি। তো এই মাদ্রাসা নড়বড়ে ছিল, আগে টিনের ঘর ছিল, বাঁশ দিয়ে কোনো রকম দিয়েছে, এটা আবার ঝড় তুফানে ফেলে দেয়।
আলহামদুলিল্লাহ।
পরবর্তীতে দেখা যায় মসজিদটাকে নির্মাণ করতে গিয়া ওই মাদ্রাসায় মসজিদ করতে হয়েছে, ওই মাদ্রাসায় জুমা পড়ছে। আমার খেয়াল হলো ওই মাদ্রাসা যখন জুমাই পড়ছে, আল্লাহ রাস আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর দোস্ত রাসূলকে যে হাদিস ইয়ে দিয়েছে, খোতবা দিয়েছে, মসজিদের খোতবা দিয়েছে হাতে, সেই খোতবা সেখানে পাঠ করছে।
জি
দেন আমি চিন্তা করলাম যে এই মাদ্রাসাটা এখানে একটা ভিত্তিপ্রস্তর স্থাপন করার সুন্দরভাবে যেন দীর্ঘদিন এটা এখানে কায়েম থাকে, সেই ক্ষেত্রে আমি এই মাদ্রাসাটাকে বিল্ডিং করার জন্য একটা চেষ্টা নিয়েছি। আলহামদুলিল্লাহ আমি আমার শুরু থেকে চাকরি রিটায়ার্ড হওয়ার আগ পর্যন্ত যে সমস্ত ছাত্র ছাত্রীগুলোকে আমি মানুষ করে দিয়েছি এবং তারা বিভিন্ন সেক্টরে চাকরি করতেছে, কেউ উচ্চ পর্যায়ে চাকরি করতেছে, যাই হোক ডিজিগনেশন এখন আর বলার সময় কম, এবং ব্যবসা বাণিজ্য করতেছে, সবাই হাত বাড়িয়েছে। আমার এক ছাত্র আমাকে আশি হাজার টাকা দিয়েছে এই মাদ্রাসা উন্নয়ন কাজে ব্যবহার করার জন্য।
মাশাআল্লাহ।
কিন্তু কিছু লোক আছে এগুলি নিয়ে তাকে ভীত সন্ত্রস্তর মধ্যে ফেলেই দিছে। পরবর্তীতে সে একটু চিন্তা করছে যে এটা আসলে এই টাকাটা কোথায় নিয়ে খরচ করে। আমি কিন্তু শেষ পর্যন্ত তাকে দাওয়াত করে আনতে পারি নাই। আশা করি তাকে দাওয়াত করে আইনে দেখাই দেবো যে আমি আসলে কি প্রতিষ্ঠিত করেছি এবং মাদ্রাসা করার আদর্শ এবং উদ্দেশ্যটা কি। তো আসলে এবার আসি দিন কায়েমের ফালা। আমার এটা তো আছেই, একটা মাদ্রাসা প্রতিষ্ঠিত করছি সুন্দর সুচারুভাবে, একজন ইমাম এটা পরিচালনা করে। ওই ইমাম ওনার নাম হলো হাফেজ ফিরোজ আহমেদ। তো উনি দীর্ঘদিন আমাদের এখানে আরও আগেও চাকরি করে গেছে, মধ্যখানে একটু গ্যাপ ছিল, অন্য জায়গায় গেছে, আবার ওনাকে এখান থেকে দাওয়াত করে আনা হয়েছে। এখন প্রায় চার বছর অতিবাহিত হয়ে গেছে, পাঁচ বছর চলছে যে। তো ওনার দ্বারা ইনশাল্লাহ এই মাদ্রাসা এবং এই মসজিদ পরিচালনা হচ্ছে খুব ভালোই। আমাদের বাচ্চাদেরকে সূরা কোরআন, সূরা কেরাত এবং নামাজের শিক্ষা, দিনী শিক্ষা এবং কোরআন শিক্ষা সুন্দরভাবে দিতেছে এবং গ্রহণ করতেছে। প্রতি সপ্তাহে উনি এই ছেলে মেয়েদেরকে দিয়া এগুলি তালিম করে যেন তারা ভুলে না যায়। এই জন্য ওনাকে আমি প্রতি বছরেই সামান্যতম একটা বোনাস ইয়ে থেকে মাদ্রাসার তরফ থেকে কোরবানিতে দিয়ে থাকি।
কোরবানিতে।
তো আমার উদ্দেশ্য আদর্শ হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআন যারা ন্যূনতম কোরআনের উপরে ইমান এনেছে, এই ইমানদাররা যদি একটা সেজদা দেয় আল্লাহ কত খুশি হয়। তা আমার মূল কথা হলো যে এখানে হাফেজের দরকার নাই, মাওলানার দরকার নাই, আমার দরকার হলো সূরাগুলো শিখে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন সূরা ফাতিহা থেকে শুরু করে ফিল পর্যন্ত যদিও সে পড়ে আল্লাহকে সেজদা দিতে শিখে, এটাই হলো আমার আমার সবচেয়ে বড় পাওনা।
সুবহানাল্লাহ।
এই উদ্দেশ্য আদর্শ করে আমি এখানে প্রতিষ্ঠিত করেছি এই মাদ্রাসাটা। তো এই মাদ্রাসাকে কেন্দ্র করে এখন যদি কেউ ভবিষ্যতে এটাকে উপরের দিকে উঠাইয়া এখানে হেফজখানা খুলে কোরআনে হাফেজ শিক্ষাদান করার জন্য চিন্তাভাবনা করে, আমার কোনো আপত্তি নেই। আমরা এই পর্যন্ত করে দিয়ে গেলাম, পরবর্তী প্রজন্ম কতটুকু কি করতে পারে এটা তাদের ব্যাপার। আর মসজিদে আল্লাহ রাব্বুল আলমিনের পক্ষ থেকে যেমন রাসুল পাক সাল্লাহ সাল্লাম চলে যাওয়ার পরে ওরাসাতুল আম্বিয়া যারা ইমামতি করে তাদেরকে রেখে গেছে, তারা কিছু কথাবার্তা বলে, পাশাপাশি আমরাও উঠি কিছু কথাবার্তা বলি। তবে যে সমস্ত জিনিসগুলো এখন তাফসির তসবি তাহালিল পড়া, যেমন রাসুল।